আজকে হচ্ছে মহা শিবরাত্রি, তাই পায়েতে একটু আলতা পরে নিচ্ছিলাম, বিকালে পুজো দিতে যাব বলে। আলতা পরা হয়ে গেছে, আর এখন আমি ফুলগুলোকে ছিঁড়ে নিচ্ছিলাম মালা গাঁথবো বলে। এই যে মালা গাঁথতে শুরু করে দিয়েছি, প্রায় কমপ্লিট হয়েই এসেছে। আর দেখো মালা গাঁথা হয়ে গেছে আমার। এখানে পুজোর সব জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। পুজো দিতে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে দু জায়গায় পুজো হয়, একটা হচ্ছে গঙ্গার ঘাটে আর একটা শিবঘাটে। প্রথমে আমরা গঙ্গার ঘাটে চলে এলাম। আর এখানে ঠাকুরের কাজটা বেশ সুন্দর করে সাজিয়েছে। এবারে আমি শিবের মাথায় জল ঢেলে দিলাম আর মালাটাকে পরিয়ে দিলাম। ফুল বেলপাতা যা দিতে হয় সব দিয়ে দিলাম। এখন বসে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এখন চলে এসেছি আর একটা মন্দিরে পুজো দিতে, এটা হচ্ছে শিবঘাট। আর এখানে মন্দিরটাকে দারুণ সাজিয়েছিল। আমি সোজা চলে গেলাম শিবের মাথায় জল ঢালতে। এই যে শিবলিঙ্গ, আর এটা হচ্ছে শিব ঠাকুরের পরম ভক্ত নন্দী মহারাজ। এইদিকে মন্দির, আর মন্দিরের উল্টো দিকেই হচ্ছে গঙ্গা। পুজো দিয়ে চলে এসেছি বাড়ি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। এরকমই আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটাও করে দিও। বাই।